আসসালামু আলাইকুম। গর্ভকালীন জার্নিতে একজন মাকে অনেক কষ্ট পেতে হয়। এই কষ্ট কিছু অংশে কম করতে আমাদের এই প্রেগনেন্সি পিলোগুলো, এই প্রেগনেন্সি কম্বো সেটে আপনারা পাবেন টোটালি দুইটা পিলো। একটা হচ্ছে বেলি সাপোর্টেড পিলো, যার এক পাশ থাকবে মায়ের পিঠ, এক পাশ থাকবে মায়ের পেট, মাঝখানে অবস্থান করবে মা। আর বেলি বাম কিন্তু বাড়তে থাকে, গর্ভবতী সময় বাড়তে বাড়তে বেড়ে যায়, পেটটা বড় হতে থাকে। সেই সময় অনেকাংশে মায়ের পেটের জন্য শেপ পরিবর্তন হয়, তার জন্য আমাদের এই এক্সট্রা বেলি সাপোর্ট পিলো বা ব্যাক সাপোর্টেড পিলো, এটার মাধ্যমে আপনি পেটের নিচে বাড়তি অংশে দিয়ে ঠিক পজিশন মতো আপনি আপনার নিজের পজিশন মতো করে রাখতে পারবেন। আবার অথবা অনেক সময় ব্যাক পেইন হয়ে থাকে মায়েদের, ব্যাক পেইনের সাপোর্টের জন্য আপনারা এই পিলোটি ব্যবহার করতে পারবেন, মাজার অংশ দিতে পারবেন। সেম প্রোডাক্ট আমাদের কাছে দুইটি কালারের আছে, একটা হচ্ছে ব্লু কালার আর অপর একটি হচ্ছে পিঙ্ক কালার। আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো বানানোর জন্য যে কাপড় ইউজ করে থাকি সেগুলো কিন্তু অরিজিনাল হোম টেক্সের কাপড়। আর এর ফিনিশিং দেখেন কত সুন্দর। বাজারে অনেক রকম আপনি প্রেগনেন্সি পিলো পাবেন, কিন্তু আমাদের মতন এত সুন্দর ফিনিশিং এবং অরিজিনাল 1 নাম্বার কটনের হোমটেক্সের কাপড় পাবেন না। আর আমরা এই পিলোগুলো বানানোর ক্ষেত্রে চায়না ফাইবার তুলো ইউজ করে থাকি, যেই তুলোর বিশেষত্ব হচ্ছে চ্যাপটা আপনি চাপবেন চ্যাপটা হয়ে যাবে, কিন্তু ছেড়ে দেওয়া মাত্র ঠিক আগের পজিশনে চলে আসবে। এটা খুবই সফট এবং নরম। আমি তুলোগুলো দেখাই আপনাকে। এখানে জিপার সিস্টেম দেওয়া আছে, প্রত্যেকটা পিলোতে জিপার সিস্টেম করা আছে, যার ফলে আপনি যদি কাভার ময়লা হয় আপনি চাইলে এটা তুলোগুলো বের করে আপনি আবার ওয়াশ করতে পারবেন। খুব সহজে এটা ওয়াশ করা যায়। দেখেন এই যে এইটাই হচ্ছে অরিজিনাল চায়না ফাইবার তুলো, যেগুলো চাপলে চ্যাপটা হবে, কিন্তু আগে আবার ছেড়ে দিলে আগের পজিশনে চলে যাবে। সো আর দেরি না করে আপনার প্রিয়জনের জন্য অথবা আপনার আত্মীয় স্বজনের জন্য এখনই অথেন্টিক চায়না তুলোর প্রেগনেন্সি পিলোগুলো অর্ডার করুন আমাদের শপে। আসসালামু আলাইকুম।